আসসালামু আলাইকুম দর্শক, দেখতেই পাচ্ছেন একটা ছোট বাবু দেখতে পাচ্ছেন। তোমার নাম কি সিয়াম?
হুম।
সিয়াম ভাই দেখতে পাচ্ছেন দর্শক মুরগি নিয়ে আসছে তার বাবার সাথে। এইটা কোন জায়গায় মুরগি বলতে পারো তুমি?
বরিশালের মুরগি, বরিশালের মুরগি।
বরিশালের মুরগি। কয় কেজি হবে বলতে পারো?
এটা 900 আছে।
900
900 গ্রামের মতন আছে। ওর দাম কত চাচ্ছ আজকে?
600
600 টাকা দাম চাচ্ছ। তুমি তো এই হাটে প্রত্যেক সপ্তাহে আসো। তো দর্শক আমি ফেসটা দেখাই দিচ্ছি বাবু, যদি আপনি এদের কাছ থেকে নিতে চান চলে আসতে পারেন, এই ধরনের কালেকশন পেয়ে যাবেন। আব্বুর নাম্বার দেওয়া আছে ভিডিওর মধ্যে, যদি এই ধরনের মোরগ মুরগির কালেকশন ভাইয়াদের কাছে প্রচুর পাবেন, কিনাস রাজা কাছে পেয়ে যাবেন আপনারা। তো নিতে চাইলে চলে আসতে পারেন হাসনাবাদ হাটে। আপনার সপ্তাহে 2 দিন বসে থাকে, শনিবার দিন এবং বুধবার দিন।
এর দাম চাই 600 মোরগ।
এই যে দামাদামি করছে দেখতে এক আপুরা আছে কেনাকাটা করার জন্য, আপনারা যদি চলে নিতে চান এই ধরনের চলে আসতে পারেন। এই ধরনের হাঁস মুরগির কালেকশন প্রচুর পাবেন আপনারা হাসনাবাদ।
দেখেন এবার আমি দাম চাই।
দামাদামি কর
600 টাকা,
কম কত?
50 টাকা কম দাম।
50 টাকা কম, 550। বেশি
বেশি দেশের আনছি।
দর্শক দেখতেই পাচ্ছেন দামাদামি চলতেছে। এই ধরনের মুরগি নিতে চান আপনারা চলে আসতে পারেন হাসনাবাদ।
কত? 750।
আসসালামু আলাইকুম দর্শক, দেখতেই পাচ্ছেন একটা ভাইয়ের মাশাআল্লাহ হাসনাবাদ হাটে। তো ভাইয়া যে যে কালেকশন আজকে নিয়ে আসছে আমি আপনাদের দেখাবো। এই যে বিভিন্ন চারা গাছ নিয়ে আছে এখানে, আমরা দেখছিলাম লাউ গাছ ভাইয়া, এগুলা কত দিনের লাউ গাছ?
জি। লাইব্রেরি 1-1.5 মাস হইতে লাইব্রেরি।
1-1.5 মাসের ভিতর লাউ গাছ, মাশাআল্লাহ খুব সুন্দর।
জি।
আজকে এই চারাগুলা কত করে আপনি সেল করছেন?
এই 20 টাকা করে।
পার পিস 20 টাকা করে মাস,
হ্যাঁ, মানে জোড়া 20 টাকা, এক একটা দুইটা করে 20 টাকা।
মানে এক একটা দুইটা আছে না? কি সেল করছেন, বিক্রি করছেন?
হ্যাঁ, 20 টাকা। জি জি।
মাশাআল্লাহ। এখানে এগুলা কি গাছের চারা?
টমেটো গাছ হাইব্রিড।
Hybrid tomato.
জি।
এগুলা কত করে আজকে দিচ্ছেন?
হ্যাঁ, 20 টাকা করে।
এগুলো 20 টাকা করে মাশাআল্লাহ খুব সুন্দর।
জি।
এটা কি গাছের চারা ভাইয়া?
এটা টমেটো।
এটাও টমেটো না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাইব্রিড মাছ।
এটাও সেম দাম চাচ্ছেন। এটা মরিচ না? হাইব্রিড ওই যে বড় কাঁচা মরিচ।
হ্যাঁ হ্যাঁ, কাঁচা মাছ 12 মাসে।
এইগুলা কত করে দিচ্ছেন?
এটা 20 টাকা দাম, একটু কম টম আছে।
এটাই কাঁচা মরিচ, কালো হয় বেগুনের মতন কালার।
হ্যাঁ, কালো গুলো হ্যাঁ, জি জি।
এটা এই গাছ, এটা কত করে দিচ্ছেন? দুই জোড়া একই দাম, যাই আছে 20 টাকা।
ওই একই দাম 20 টাকা।
আর এখানে বেগুন না?
জি।
এগুলো লম্বা বেগুন নাকি গোল?
এটা বড় বেগুন না, এটা লম্বা বেগুন।
ওইটা লম্বা বেগুন না? লম্বা বেগুন কত করে দিচ্ছেন?
ওই একই দাম।
সেম যাই আছে ভাইয়ের কাছে যেটাই না জোড়া 20 টাকা।
জি
এটা কি বোম্বাই?
জি।
বোম্বাই মরিচের চারা, এটাও 20 টাকা চাচ্ছে। এখানে দেখছিলাম পেঁপে গাছ আছে না?
পেঁপে গাছ,
পেঁপে গাছ আছে মাশাআল্লাহ। এটা কি করলা ভাইয়া?
করলা।
করলা, এটাও 20 টাকা চাচ্ছে।
জি
তো দর্শক আমি ভাইয়ের ফেসটা আপনাদেরকে দেখাই দিই, যদি আপনারা হাসনাবাদ হাট থেকে যে কোনো চারা গাছের নিতে চান তো ভাইয়ের কাছ থেকে নিতে পারেন। ভাইয়ের প্রায় সময় দেখি আমি হাসনাবাদ হাটে বসে, তো আজকে ভাইয়ের ভিডিও করলাম। যদি আপনাদের কারো এই ধরনের গাছ প্রয়োজন বা বাসায় লাগাবেন, নিজেদের একটা ছাদে লাগাবেন, তাই ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। ভাই খুব কমই দাম চাচ্ছে আমি দেখলাম, যতটুকু জানি। তো চাইলে ভাইয়ের কাছ থেকে এগুলো আপনি হাসনাবাদ ভাইয়া নিতে পারেন। তো ভাই আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম দর্শক, আমরা চলে এসেছি বড় ভাই, আমাদের বড় ভাই আলভি ভাই, মাশাআল্লাহ কালেকশন। ভাই তিতির গুলা কি রানিং?
হ্যাঁ ভাই, এটি রানিং পাখি ভাই, 3.5 মাস বয়স।
3.5 মাস বয়স মাশাআল্লাহ। কয় মাস হলে ডিম পারে ভাইয়া?
5 মাস।
5 মাস, মানে আর 1.5 মাসের মতন হইলে ডিম পেরে দিবে। দর্শক কত চাচ্ছেন এই জোড়াটা?
ভাই জোড়া চাচ্ছি 1500 টাকা।
এখানে মেল ফিমেল আছে তো?
হ্যাঁ, মেল ফিমেল মিলে নি ভাই।
এটা মনে হয় মেল না?
এই যে এটা মেল আর এটা হলো ফিমেল, বড় হয়।
মেলের এই যে এইটা বড় হয়।
হ্যাঁ,
আচ্ছা এই দেখাচ্ছে না যাচ্ছে।
নরমাদি মিলে নিয়ে আছে।
দাম কত যাচ্ছেন আজকে?
আজকে যাচ্ছি ভাই 1500 টাকা।
1500 টাকা জোড়া।
আপনার ভিডিও দেখে আসলে মনে করেন কিছু কম রাখতে পারবো, সমস্যা নেই
মানে আমাদের ভিডিও দেখে কেউ যদি নক দেয় অবশ্যই কমায় দেবে ভাইয়া বলে দিচ্ছে মাশাআল্লাহ। আর কোয়েল এগুলার রানিং তো ভাইয়া
ভাই। এগুলার 35 দিন বয়স, আর 10 দিন পারলে মনে করেন ডিম পারবে রানি।
ডিম করে দিবে, সাইজটা অনেক বড় দেখা যাচ্ছে।
এটি আমার খামারি মাল
আচ্ছা নিজেকে ভাইয়া গো খামার হচ্ছে, খুব সুন্দর কালেকশন। এইগুলো জোড়া কত যাচ্ছেন?
ভাই। এগুলোর জোড়া 220 টাকা যাচ্ছি,
220 টাকা চাচ্ছেন, মানে আর একটু কম হবে।
আর একটু কম হবে।
আর এই নিচের গুলো
নিচের গুলো একই ভাই, নিচের গুলো Same same.
এগুলো সেম ভাইয়া। দর্শক দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর কালেকশন কোয়েল পাখি 220 টাকা ভাইয়া চাওয়া দাম, আপনারা নিলে একটু কম পাবেন। এগুলা কি টাইগার মুরগির বাচ্চা?
আর টাইগার আছে, সোনালি আছে ওইখানে।
সোনালী মুরগির বাচ্চা মাশাআল্লাহ। কত করে চাচ্ছেন এই মুরগিগুলা?
টার্কি জোড়া 1500। হ্যাঁ ভাই, ভাই জোড়া 150 টাকা,
মুরগিগুলা কত করে চাচ্ছেন? জোড়া 150 টাকা চাওয়া দাম মাশাআল্লাহ, খুব সুন্দর কালেকশন।
জোড়া 150।
এদের কতদিন বয়স?
এদের বয়স ভাই 15 দিন বয়স হয়েছে।
মাশাআল্লাহ। তো ভাইজান আমার দর্শকরা যদি আপনার কাছ থেকে এই মোরগ বা কোয়েল পাখি নিতে চায় সেক্ষেত্রে আপনার ফোন নাম্বার লোকেশনটা একটু বলে দেন।
আমার লোকেশন কেরানীগঞ্জ বনগাঁও, আর আমার ফোন নাম্বার 01762992667। এই নাম্বারে ফোন দিলে আপনারা যোগাযোগ করতে পারবেন আমার সাথে।
তো দর্শক দেখতেই পাচ্ছেন ভাইয়ের সাথে খুব সুন্দর সুন্দর কালেকশন কোয়েল পাখি যদি নিবার চান ভাইদের নাম্বারে যোগাযোগ করতে পারেন।
হ্যাঁ ভাই, কোয়েল পাখি 200 টাকা জোড়া, নর্মাদি মিলে না, কারণ আমার সাইজ বড় তো।
এই কোয়েল পাখির সাইজটা মাশাআল্লাহ অনেক বড়, খুবই সুন্দর কালেকশন, যদি নিতে চান ভাইদের সাথে যোগাযোগ করুন।
আপনি যদি নিচে ভিডিওতে দেখছি আমি এর লেগে আমি দাঁড়া দাঁড়া দেখতেছি আর কি।
আসসালামু আলাইকুম দর্শক দেখতেই পাচ্ছেন খুব সুন্দর সুন্দর কিছু দেশি মুরগির কালেকশন।
এটা আছে না বাচ্চা, বাচ্চা আছে না?
ভাই এগুলো কি দেশি? বড় ভাই এগুলো কোন জায়গার মুরগি?
জি হ্যাঁ, এগুলো বরিশাল।
বরিশালের। মাশাআল্লাহ। কত করে জোড়া চাচ্ছেন আজকে?
জোড়া চাইছি 400 টাকা জোড়া,
400 টাকা জোড়া চাওয়া দাম। এখানে এগুলা কত করে চাচ্ছেন?
400 টাকা জোড়া।
এগুলা আর কি হাফ কেজির উপর আছে না?
হ্যাঁ,
দর্শক দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর।
400 টাকা জোড়া আছে, 500 টাকা জোড়া আছে, 600 টাকা জোড়া আছে।
আচ্ছা, আর এইগুলা কত করে দিচ্ছেন ভাইয়া?
এগুলো 400, 500, ছোট বড় আছে।
400-500 টাকা জোড়া চাচ্ছেন না?
হ্যাঁ,
অনেক কালেকশন ভাইয়ের কাছে প্রচুর আছে, দর্শক দেখতেই পাচ্ছেন, চাইলে আপনারা নিতে পারেন অথবা হাসনাবাদ হাটে চলে আসতে পারেন। তো ভাইজান, আমার দর্শকরা যদি আপনার কাছ থেকে এই মুরগির বাচ্চাগুলো নিতে চায় সেক্ষেত্রে কি আপনার ফোন নাম্বার বলা যাবে?
মুখস্থ নাই।
মুখস্থ নাই। তো দর্শক দেখতে পাচ্ছেন, এই ধরনের কালেকশন নিতে চাইলে আপনারা চলে আসতে হবে হাসনাবাদ হাটে। ভাইয়ের নাম্বারটা দিতে পারছেন না, সরাসরি এসে ভাইয়াদের কাছ থেকে নিতে পারেন। আসসালামু আলাইকুম দর্শক, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ খুব সুন্দর একটা। ভাই এটা কি টাইগার? কত কেজি হবে ভাইয়া? 3.5-4। কত চাচ্ছেন? 250 টাকা চাওয়া দাম, মানে কিছুটা কম হবে। তো দর্শক দেখতে পাচ্ছেন খুব সুন্দর কালেকশন। এই ধরনের কালেকশন যদি আপনারা নিতে চান চলে আসতে পারেন হাসনাবাদ হাটে। হাটটা সপ্তাহে 2 দিন বসে থাকে আর ভাইয়ের কাছে প্রচুর কালেকশন থাকে, আপনারা সরাসরি এসেও নিতে পারেন। খুবই সুন্দর সুন্দর কালেকশন এই যে দেখতে পাচ্ছেন, এখানেও আমরা কিছু দেখছিলাম। এই ধরনের কালেকশন যদি নিতে চান আপনারা চলে আসতে পারেন হাসনাবাদ হাটে। আসসালামু আলাইকুম দর্শক, দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর কিছু মোরগের কালেকশন দেখছিলাম, ভাইয়া নিয়ে আছে, ভাইয়া নাম্বার দিতে ইচ্ছুক না। তো এই ধরনের কালেকশন যদি আপনারা নিতে চান চলে আসতে পারেন হাসনাবাদ হাটে। হাসনাবাদ হাটে আসলে এই ধরনের কালেকশন প্রচুর কালেকশন আপনারা পেয়ে যাবেন, খুব সুন্দর সুন্দর কালেকশন, চাইলে আপনারা নিতে পারেন। এগুলো একটা সপ্তাহে 2 দিন বসে থাকে, শনিবার দিন এবং বুধবার। আসসালামু আলাইকুম দর্শক, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর কালেকশন এক ছোট আপু নিয়ে আছে, বৃষ্টি আপু। বৃষ্টি আপু ভালো আছো?
হ্যাঁ
তারপর আমরা বরাবর মতো সবসময় হাটে দেখে থাকি। আজকে কি রাজা হাঁসের বাচ্চা নিয়ে আসছো?
হ্যাঁ,
মাশাআল্লাহ খুব সুন্দর। এদের বয়স কতদিন? কত বড় আপু?
এটার বয়স এক সপ্তাহ।
এক সপ্তাহ বয়স। আজকে জোড়া চাচ্ছ না পার পিস বিক্রি করবা?
পার পিস
পার পিস কত করে বিক্রি করবা?
5।
500 টাকা। রাজা হাঁসের বাচ্চা, এক সপ্তাহ বয়স, মাশাআল্লাহ খুব সুন্দর কালেকশন। দর্শক আপনারা অনেকে রাজা হাঁসের বাচ্চার জন্য আমাদেরকে নক দেন, তো চাইলে এগুলো নিতে পারেন, হাসনাবাদ হাটে চলে আসতে পারেন। হাসনাবাদ হাটে আসলে এই ধরনের বাচ্চার কালেকশন পেয়ে যাবেন, খুব সুন্দর সুন্দর কালেকশন রাজা হাঁসের বাচ্চা। দর্শক দেখতেই পাচ্ছেন খুব সুন্দর কিছু কালেকশন আমরা এখানে দেখছিলাম মাশাআল্লাহ। ভাইজান এগুলো মোরগ কোন জায়গা? কিশোরগঞ্জ। এক একটা কত কেজি আছে মোরগ গুলা ভাইয়া? 300-400, মানে 300-400 চাচ্ছেন আপনি? ও আচ্ছা, এক কেজি 300-400। কত করে চাচ্ছেন মোরগ গুলা ভাইয়া? আচ্ছা আচ্ছা, 700 টাকা, মানে ও কেজির উপরে ওয়েটের উপরে দামটা হবে। আর মুরগি গুলা ভাইয়া? মুরগি 500-600 মাশাআল্লাহ। মুরগি এক একটা কত কেজি আছে? তো দর্শক দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর কালেকশন। ভাইয়া আজকে অনেক মুরগির কালেকশন নিয়ে আসছে, নিতে পারেন আপনারা। এগুলো নিতে চাইলে চলে আসতে পারেন হাসনাবাদ হাটে। ভাইজান আমার দর্শক যদি আপনার কালেকশন থেকে মুরগি নিতে চায় সেক্ষেত্রে আপনার ফোন নাম্বার বলা যাবে? একটু তাইলে নাম্বারটা বলে দেন কষ্ট করে।
0167
0167
10 62 602।
10 62 602। ভাইয়ের নামটা কি?
নাম মোহাম্মদ ফয়সাল, দোকান ঠিকানা হচ্ছে জেলপাড়া বাজার, পাগলা জেলপাড়া বাজার।
তো দর্শক, ভাইয়ের নাম ফয়সাল। ফয়সাল ভাইয়ের কালেকশনে কি কি মুরগির কালেকশন আছে এগুলো আপনাদের দেখালাম। যদি সরাসরি আইসা ভাইয়ের কাছ থেকে নিতে চান আপনারা নিতে পারেন, অথবা ভাইয়ের নাম্বারে যোগাযোগ করে ভাইয়ের লোকেশনে গিয়ে আপনারা ভাইয়ের কালেকশন থেকে এই ধরনের মোরগ মুরগির কালেকশন আপনারা নিতে পারেন। আসসালামু আলাইকুম দর্শক, দেখতেই পাচ্ছেন এক সুন্দর সুন্দর কালেকশন নিয়ে আছে কাকা। আসসালামু আলাইকুম বাজান, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি।
আজকে কি বেচা কিনা করছেন?
বেচা কিনে করতে
ইনশাআল্লাহ করবেন। এই মুরগিগুলো কোন জায়গার?
বরিশাল।
বরিশালের মোরগ না? মোরগ আছে কালেকশন। মোরগ গুলো কত করে আজকে চাচ্ছেন?
550, 600,
550, 600। আর মুরগিগুলা?
500, 450।
আচ্ছা, এখানেও দেখছিলাম এগুলো সেম দাম, একই দাম। মাশাআল্লাহ, অনেক কালেকশন কাকার কাছে, এক সেম দাম চাচ্ছে।
1000 টাকা।
আচ্ছা আচ্ছা, রেডি রেডি 1000, একই দাম।
এটি একই দাম।
মাশাআল্লাহ, খুব সুন্দর কালেকশন। কাকার ফেসটা দেখাই যায়, আপনারা সরাসরি আইসা নিতে পারেন, কাকার নাম্বার দিতে পারছে না। তো দর্শক দেখতে পাচ্ছেন এই হাটটা সপ্তাহে 2 দিন বসে, বুধবার দিন এবং